এসো হে বৈশাখ, আর কিছুদিনের অপেক্ষা, তারপরই পয়লা বৈশাখ, বাংলা নববর্ষের আগমন। আর এই মরশুমেই পার্ক স্ট্রিটের the Astor Kolkata আবারও আনতে চলেছে তাদের উদ্যোগ এসো হে বৈশাখ, যেখানে অভাবনীয় নানান খাদ্যের বাহার নিয়ে আনতে চলেছে তারা তাদের এই উদ্যোগ। প্রসঙ্গত উল্লেখ্য যে কাবাবে কিউ, যা অ্যাস্ট্রো কলকাতার এক অভাবনীয় আয়োজন এবং যেটির জন্য খ্যাত এই জায়গা। আর এই এসো হে বৈশাখ যেটি এক আলাদা মাত্রা নিয়েই আসবে, যেটি বলেন অমিত কোবাট, জেনারেল ম্যানেজার the Astor কলকাতার। প্রসঙ্গত উল্লেখ্য যে এখানে নানান বাহারের খাদ্য যেমন থাকবে, তেমনি চোদ্দ এবং পনেরোই এপ্রিল এই উদ্যোগের বাহারটি থাকছে এবং দুপুর বারোটা থেকে বিকাল চারটে অবধি এখানে যেমন লাঞ্চ সার্ভের ব্যবস্থা রয়েছে, তেমনি রাতের খাবার ডিনারের ব্যবস্থাও শুরু হবে সন্ধ্যে সাতটা থেকে এবং এখানে খাদ্যের প্রাইস এক হাজার চারশো নিরানব্বই সব কিছুকে রেখেই। উল্লেখ্য যে নানান খাদ্যের বাহার যেটি সকলের মনে এক আলাদা ভাবনা এবং আলাদা মাত্রা রাখবে এবং যেই খাবারগুলির মধ্যে উল্লেখ্য হলো কাঁচা লঙ্কার চিকেন কাবাব, এছাড়াও থাকছে ভেটকি মাছের কাটলেট, মাটন পুদিনা শেক, এছাড়াও থাকছে আদা শুক্তো, পটলের দোলমা। শুধু তাই নয়, তার পাশাপাশি গুড়ের আইসক্রিম, নলেন গুড়, মিষ্টি দই থেকে শুরু করে আরও নানান বাহারের খাবার এবং যেটি সকলের কাছে এক আলাদা মাত্রা রাখবে আগেরই মতো, এবং তা নিয়ে আশাবাদী খুবই এই উদ্যোগের উদ্যোক্তা। আসুন কি কি বললেন এবং এর কিছু খণ্ডচিত্র দেখে নেওয়া যাক। এবং প্রসঙ্গত উল্লেখ্য যে এই বিষয় নিয়ে অ্যাস্ট্রো কলকাতা আয়োজিত কিন্তু হয়ে গেল এক কনফারেন্স এবং যেটিতে তারা তাদের এই বিষয় নিয়ে যেমন নানা মাত্রা দেখালেন, তেমনি মনের কথাও নানানভাবে জানালেন। আসলে বিস্তারিত দেখে নেওয়া যাক। কলকাতা থেকে প্রতিনিধি তনুশ্রী গুহর রিপোর্ট, আমাদের টিভি।
সামনেই বাংলার নতুন বছরের শুভারম্ভ। বলা যেতে পারে যে নতুন বছর মানে নতুন কিছুর আগমন। আর আজকে আমরা এখানে দেখছি যে অ্যাস্ট্রোতে এসো হে বৈশাখের একটা শুভারম্ভ এবং শুভ সূচনা। বাঙালি তাদের মধ্যে একটা আলাদা আবেগপ্রবণ মনোভাব থাকে নতুন বছর যখন সেক্ষেত্রে আসে। তো আজকে আপনাদের যে উদ্যোগ এবং ভাবনা, এই নিয়ে কি বলবেন?
সো ফার্স্ট অফ অল, আমার নাম অমিত কুমার, আমি অ্যাস্টার কলকাতা জেনারেল ম্যানেজার। সো এসো বৈশাখ এটা থার্ড এডিশন এটা আমাদের, সেই জন্য এসো বৈশাখ পয়েন্ট থ্রি বলছি এটাকে আমরা। থার্ড এডিশন এই জন্যে যেহেতু আমরা ফার্স্ট আর সেকেন্ড এডিশন দু বছর ধরে করে এসেছি আমরা, আর সবার এতই পছন্দ হয়েছে, এতই ভালোবাসা সবাই দিয়েছে কলকাতার যত লোকরা আছে, সেই জন্য আমরা পয়েন্ট থ্রি করছি। আর এই অনুষ্ঠানটা হচ্ছে আপনার চোদ্দই আর পনেরোই এপ্রিল, আর লাঞ্চ ডিনার দুবেলায় আছে।
যখন কোনো জিনিসের শুভারম্ভ বা শুভ সূচনা হয়, তার মধ্যে বিশেষত্ব কিছু থাকে। তো আপনাদের এই উদ্যোগের বিশেষত্ব কি, যা বাকি আলাদা থেকে আলাদা বলে আপনার মনে হয়?
দেখুন, কিছু জিনিস তো আছে। দেখুন, আমাদের অ্যাস্টারের খাবার হচ্ছে আহ, এটা সবাই কলকাতা সবাই জানে। আমাদের রেস্টুরেন্ট কাবাবে কিউ, যেটা কি নাইনটিন সেভেন্টি থেকে এখানে চলছে অ্যান্ড পুরো কলকাতার লোকদেরকে কাবাব, কারিজ, ইন্ডিয়ান ফুড সবাই সার্ভ করে আসছে এত বছর ধরে। তো এখানে আমাদের কিছু জিনিস এমন আছে যেটা কি কাবাবি যে রেসিপিগুলো আছে, কিছু কাবাবগুলো আছে, ওই স্পেশাল কাবাবগুলো আমরা বুফেতে রেখেছি। কিছু ডিশ আমরা ফিউশন করেছি, যেমন একটা ডিশ আছে আমাদের এইবার মেনিউতে, যেটা বলি আমরা মোচা আর অ্যাসপারাগাসের চপ। এবার মোচা আপনারা জানেন একটা বাঙালি ভেজিটেবল, অ্যাসপারাগাস হচ্ছে একটা ইংলিশ ভেজিটেবল। তো আমরা একটা ফিউশন ক্রিয়েট করেছি মোচা আর অ্যাসপারাগাস চপ নিয়ে। আবার কিছু এমন ডিশ আছে proper traditional authentic Bengali food, যেমন চিংড়ি মালাইকারি, সেটা থাকতেই হবে মেনিউতে, সেটা আছে এবার।
আমরা দেখছি যে খুব বেশি পরিমাণে গরম পড়ে গেছে, আর গরম পড়ে যাওয়া মানে সবার একটা আলাদা ইচ্ছে বা আবেগ থাকে যে লিকুইডের প্রতি একটা কিছু। তো এখানে লিকুইডের মধ্যে আপনারা কি বিশেষত্ব রাখছেন এবং কিরকম প্রাইস আছে?
আচ্ছা, আমাদের এখানে প্রথম কথা, আপনি যখন বুফে নেবেন, বুফের প্রাইস হচ্ছে মাত্র চোদ্দশো নিরানব্বই টাকা ট্যাক্স নিয়ে। ওর ভিতরে আপনি সে একদম ঠিক বলেছেন কি আহ, গরম প্রচুর পড়েছে, আর এবছর তো মনে হচ্ছে কিছুটা বেশি গরম পড়েছে আগের থেকে। তো কিপিং that in mind, আমরা দুখানা মকটেল ড্রিঙ্ক আছে যেটা কি আমরা অলরেডি এতে ইনক্লুড করে রেখেছি প্যাকেজের ভিতরে। এক হচ্ছে আপনার আমকড়ার শরবত, আর হচ্ছে আপনার গন্ধরাজ দইয়ের ঘোল। এই দুটো জিনিস আপনারা বুফের প্যাকেজের সাথে।